খালি বানা রাখতো। ওই সেদিনকে দেখছিস দেখি, ওই সেদিনকে ডাঙা পালাসিস দেখি, আজকে খালি বলে দেখ।
ও থাম, কি করবি, কি করছিস রে তুই? হ্যাঁ, ফালতু মুন্ডা, এলা দৌড়িস কে? দৌড়িস কে? মরুস ভাঙিম আজকে তোর, মরুস ভাঙিম। নঙ্গি, ও নঙ্গি তো কাছে আছে রে। ও কাই রে খেত বাড়িতে রে এও নাগে দিছে রে, ওটা ফির কাই রে ফির বা এগড়া বল নাকি যা শালা শত্রু বল, যাইম নে না যাইম? ওই ফির ওটিখানা কাটাত কে শালা একদিন পেদাং নাই, আর ওই মোড়ের রাস্তাত খাড়ায় আছিস তুই। যাইম নে না যাইম? আমার বিটত আসুক, আর যাবা না।
এ বাবু, কেমন আছিস?
ভালো আছি।
ভালো আছিস?
ওদিক দিয়ে যাও না, ও শত্রু আছে, মমনুল আছে।
কেন? শত্রু?
হ্যাঁ।
শালারে তো ওই দিন পেদাইছি হয়তো, হ্যাঁ সেই দিন তো পেদাইছি। জামু না না জামু, দেখতে তো আছে, খারাই আছে। না না গেলে তো হয় না, যাওয়াই লাগবো। হয় হ্যাঁ হ্যাঁ মতো থাকবো, আমি আমার মতো যাবো দেখি।
আমার তো সময়ও নাই, ওইদিকে খেত খাবার দেখতে যামু, আজরাইলটা ওই জায়গায় কি করমু রে? না যামু, কি হয় হবো দেখমু আজকে।
কুসাইতে
বেয়াদবটা ফির মোর গাত উষ্টে খায়া পড়ে কে রে? পাঙত পাড়া ধরে কাজিয়ে করবে চাই নাকি? বানাইম নাকি মুই?
খালি বানে দেখ কাক কয়। মানুষ তো চিনিস রে, ওই সেদিন কিনে কয় ডাঙে পালাসিস দেখি, আজকে খালি বলে দেখিস।
এলা বা বানাং বা ফির বানাং বা, বেশি কিন্তু ট্যাপর ট্যাপর করবো না কিন্তু, বানাই মোর মেজাজ গরম আছে।
খালি বানে রাখতো। ওই সেদিনকে দেখছিস দেখি, ওই সেদিনকে ডাঙা পালাসিস দেখি, আজকে খালি বলে দেখ। বারে বারে কি নাড়িয়ে কি বেলের তল দি যায়, নাড়িয়ে কি একবারে যায়। খালি দেখ, খালি আসি দেখ, খালি কাক কয় দেখ পুরা মশা।
ও থাম, কি করবি, কি করছিস রে তুই? হ্যাঁ, ফালতু হুন্ডা। এলা দৌড়িস কে? দৌড়িস কে? মরুস ভাঙিম আজকে তোর, মরুস ভাঙিম। নঙ্গি, ও নঙ্গি তো কাছে আছে রে।
有人。
বাঁচি গেল আজকেও, কয়া দিনু, নাইলে খবর খারাপ আছে।